নমস্কার। আজকের গল্প নিত্যানন্দ ওঝার গল্প, লিখেছেন হিমানিশ গোস্বামী। নন্দনঘাটের নিত্যানন্দ ওঝার আশ্রম একেবারে ছাড়খাড়ে যেতে বসেছিল। কোনো জিনিস এক জায়গায় থাকে না, খাবার দাবার কারাই এসে তছনছ করে দেয় বোঝা যায় না। নানা রকম যজ্ঞ করেও কোনো সুরাহা হয় না। তার ভক্ত আর খরিদ্দার সংখ্যা দিনকে দিন কমে যেতে লাগলো। ভূতে পাওয়া লোকেদের তিনি ঝাড়ফুঁক আর হাজার রকমের কড়া কড়া মন্ত্র পড়েও তাদের ঘাট থেকে ভূত নামাতে পারে না। এ ব্যাপারে যে কোনো ওঝার পক্ষে কেবল বিভ্রান্তিকর তা নয়, অপমান করো। নিত্যানন্দ ওঝা একেলে ঝাড়ফুঁক করতেন না, মন্ত্র পড়তেন না। যদিও কয়েক হাজার মন্ত্র তার চারখানা মোটা খাতায় লেখা ছিল। ঝাড়ফুঁক তার দরকার হতো না। কিন্তু সব বদলায়, দিন পাল্টায়। আগে যা হতো এখন আর তা সব হয় না। তার পরিবেশের পরিবর্তন ঘটেছে, পৃথিবী পাল্টেছে, ভূত পাল্টেছে, ভূতেরা যাদের ধরত তারাও পাল্টেছে। সুবর্ণসুর ঠাকুর, এটি হল তার বিশেষ সহকারীর ভূতপূর্ব নাম। বর্তমানে তার প্রিয়তম বেগার ভূত গাবুও বদলেছে। বদলাতেই হয়। বছর কয়েক আগে এই গাবুই নিত্যানন্দ ওঝাকে বুদ্ধি দিয়ে একটা সংকট থেকে উদ্ধার করেছিল। সেজন্য নিত্যানন্দ ওঝা তার উপর বেশ সদয় হয়েছিলেন। তিনি একদিন তাকে ডেকে বললেন, গাবুরে, চল এ পোড়া দেশ ছেড়ে চলে যাই, আর ভালো লাগে না। সামান্য সামান্য ভূত বড় অপমান করছে সুযোগ পেলেই। গাবু জানে সবই, সে তো আর ঘাসে মুখ দিয়ে চলে না। বাবু ভালো মানুষ, তিনি জগতের খবর রাখেন না। গাবুও জানত না কালুখালী রেল স্টেশনে রাত এগারোটার পর যখন নিঝুম হয়ে যায়, লোকজন থাকে না, তখন নতুন যুগের ভূতেদের সমাগম হয়। একদিন গাবু নেহাতি হঠাৎ সেখানে গিয়ে উপস্থিত হয়েছিল। সেখানে সে জানতে পারে ভূত জগতে এখন নতুন নতুন সব ব্যাপার ঘটে যাচ্ছে। ভূতেদের সংবাদপত্র বেরোচ্ছে আজকাল। ওই সমাগমে গাবুর প্রবেশ সহজ হয়নি। সেখানে কেবল বাছা বাছা ভূতের সম্মেলন হয়, অবাঞ্ছিতদের প্রবেশ নিষেধ। বিশেষ করে যাদের বয়স তিরিশের ওপরে, তাদের তো সেখানে যাওয়া প্রায় অসম্ভব।
তার উপর গাবু আবার বেগার ভূত, যার তার নয়, একেবারে এক দুর্ধর্ষ ওঝা, নন্দনঘাটে নিত্যানন্দ যার নাম। ওই নাম শুনে ভূতেরা ভিমরি খায়। খায় ঠিক নয়, এককালে ভিমরি খেত। এখানকার আমলের নতুন জমানার ভূতেরা ওসব ওঝা ফোজার ধার ধারে না। তারা বলে যুগ যুগ ধরে ওঝারা তাদের ওপর অভৌতিক অত্যাচার করে এসেছে, করে এসেছে সম্পূর্ণ বিনা কারণে। কেননা দেখা গেছে ওঝাদের শক্তি অতি সীমাবদ্ধ। ওদের প্রতি ভূতেদের ভয় গল্পে, কবিতায়, কাহিনী এবং লোককথায় এমনভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে যে সাধারণ ভূতেদের এ শিক্ষার সুযোগ নিয়ে তাদের ওপর দমন পীড়ন চিরস্থায়ীভাবে চালু করে দেওয়া হয়েছে। নতুন যুগের ভূতেদের এই হলো বক্তব্য। এই নতুন যুগ কথাটা কিন্তু আজকের কথা নয়, অনেক আগেকার কথা। মজার ব্যাপার এই সব এই যে যে যত প্রাচীন হোক না কেন এককালে নতুন যুগই ছিল। আজ থেকে আড়াই হাজার বছর আগে বুদ্ধদেব যখন বেঁচে ছিলেন তখন তিনি আধুনিক যুগেই বাস করতেন। এখানে আমিও তোমাদের কাছে কয়েক যুগ আগেকার কথাই বলছি বটে, কিন্তু তখনকার মানুষ যেমন আধুনিক ছিল, ভূতেরাও ছিল তেমনি আধুনিক। আধুনিক ছিল বলে সবাই যে শিক্ষিত বা প্রগতিশীল ছিল তা নয়। অনেকেই মানব জন্মে যেটুকু লেখাপড়া শিখেছিল সেটাই ছিল তাদের সম্বল। তারা সব ওঝার নামে ভয় পেত। কিন্তু নতুন যুগের ভূতেরা ওঝার ভয় কাটানোর জন্য গোপনে গোপনে আন্দোলন গড়ে তুলেছিল। সেই আন্দোলনেরই একটি সভা বসত কালুখালী রেল স্টেশনে। জায়গাটি এখন পূর্ববঙ্গে, যার নাম হয়েছে বাংলাদেশ। গাবু যা শুনল তাতে সে শিহরিত হল। সে বুঝতে পারল ওঝাদের দিন শেষ হতে চলেছে, ভূতেরা আর বেগার খাটবে না। এই যে বেগার খাটার ব্যাপার, এটা নাকি একটা কুসংস্কার মাত্র। বংশ পরম্পরায় ভূতেদের দুর্বলতার সুযোগ নিয়ে তথাকথিত ওঝারা ভূতেদের ওপর চালিয়েছে নানা উৎপীড়ন। অথচ আসলে ওঝাদের কোনো শক্তি নেই, তারা কেবলই ভয় দেখায় আর মন্ত্রফন্ত্র ঝাড়ফুঁক ওসব তো হাজার হাজার বছরের অত্যাচারের ফল। গাবু ভয় পেয়ে গেল। সে যেমন চুপিসারে কালুখালী রেল স্টেশনের ভূত সবাই গিয়েছিল, তেমনি চুপিসারে সরে পড়ল। এটা ভাগ্যের কথা যে কেউ তাকে খেয়াল করেনি। করলেও যে নিত্যানন্দ ওঝার বেগার ভূত জানতে পারলে কেলেঙ্কারি কাণ্ড ঘটে যেত।
এইসব নতুন যুগের ভূতেরা বেকার ভূতেদের পছন্দ করে, তাদের নিয়ে দল পাকায়, দলের সদস্য সংখ্যাও বাড়ায়। কিন্তু গাবু, ওকে তো তারা বেকার ভূত মনেই করে না। ও হচ্ছে ওঝার লোক, ওর বিরুদ্ধে নানা কথা হয়, সেটাও নিজে অন্য অন্য ভূতেদের কাছ থেকে শুনতে পেয়েছে। গাবু যখন নিত্যানন্দ ওঝাকে গিয়ে এই সমস্ত নতুন যুগের ভূতেদের আন্দোলনের কথা জানালো, তখন কিন্তু নিত্যানন্দ ওঝা হা হা করে হেসে উঠলেন। বললেন, ভূতেরা ওসব বলে সুখ পায়, তারা শেষ পর্যন্ত কিছুই করতে পারে না। ওদের কথাবার্তা গাবুর কাছে যত শোনেন ততই তিনি বলেন, বড্ড বার বেড়েছে ওরা, দেব এমন একটা ধনুষ্টঙ্কার করে যে ওরা বাপ বাপ করে এসে হাতে পায়ে ধরবে। ওরা নিত্যানন্দ ওঝাকে চেনে না। গাবু বলল, বাবু, ধনুষ্টঙ্কার করার কথা তো শুনিনি, সেটা কি? আসলে ব্যাপারটা কিছু না, সম্পূর্ণ কথার কথা, বানানো কথা। একটু আগেই নিত্যানন্দ ওঝা বানিয়েছেন। সব কথা গাবুকেও বলা যায় না। গাবু ওর অনুগত ঠিকই, এতদিন অনুগত আছে তাও ঠিক, কিন্তু কাল সে বেঁকে বসবে না এর কি কোনো গ্যারান্টি আছে? নিত্যানন্দ ওঝা গাবুকে বললেন, ধনুষ্টঙ্কার সে একটা মারাত্মক প্যাচ, এতদিনে প্রয়োগ হয়নি, কিন্তু দরকার হলে প্রয়োগ তো করতেই হবে। মনে মনে হাসলেন নিত্যানন্দ ওঝা। কিন্তু দুদিন পর একটি ঘটনায় তিনি মুষড়ে পড়লেন। তিনি তার আশ্রম থেকে একটু বাইরে বেড়াচ্ছিলেন। এমন সময় অন্ধকারের মধ্যে কচি গলায় একটা ভূত বলল, ওরে নিত্য রে, তোর কেন আনমনা চিত্ত রে? একটু তবু ঠিক ছিল, যদিও তুই তোকারি করাটা ভালো লাগেনি, কিন্তু এর মধ্যে কবিতা কবিতা একটু ভাব থাকায় তিনি ওটার ওপর গুরুত্ব দিলেন না, চুপ করে রইলেন। কিন্তু অন্ধকারে ভূত ফের শুরু করল, যতই তোর হোক আনন্দ, ওরে বদ ওরে খদ নিত্যানন্দ, তোর নাকটা বড়ই বোচারে, দেব দশখানা বাঁশের খোঁচারে। নিত্যানন্দ ওঝা কোনো জবাব দিলেন না, হনহন করে আশ্রমের দিকে পা চালালেন। না, গতিক বড় সুবিধের নয়, এরকম দুর্বিনীত ভূতের কথা এর আগে তিনি দেখেননি, শুনেছেন বলেও মনে হলো না। তিনি জবাব না দিয়ে রেহাই পাবেন ভেবেছিলেন, কিন্তু না, আর একটু যেতেই তার কানে এলো, ওঝাগিরি তোর বেরিয়ে যাবে, তোর মরা সব চিবিয়ে খাবে।
কি সাংঘাতিক! এসব কথা অবশ্য এককালে শুনলে খেপে যেতেন, কিন্তু দিনকাল বদলাচ্ছে। নতুন যুগের ভূতেরা যে কী সব করছে, তিনি বেশ ঘাবড়েই গেলেন। তাছাড়া এখন বয়স হয়েছে, এখন অন্যরকম কথা ভাবতে হয়। দিন তো শেষ হয়ে গেল, এরপর তো ভাবতে হবে পরলোকের কথা, মরতেই হবে। আর যদি তার শুদ্ধ মতে শ্রাদ্ধাদি না হয় তাহলে তো তাকে প্রেত হতে হবে। আর হয়তো এসব জঘন্য চরিত্রের ছোকরারা ভূতেদের তাবে থাকতে হবে। এতদিন তিনি কত ভূতকে তাবে রেখেছেন, বেগার ঘাটিয়েছেন, সুযোগ পেলে তারা কি ছেড়ে দেবে? নিত্যানন্দ ওঝা ভয়ে শিউরে উঠলেন। এমন ভয় তার আগে হয়নি। দীর্ঘ জীবন পেয়েছেন তিনি, তবে মরবার বয়সও হয়নি। কবে মরবেন সেও জানা যায় না। শুনেছেন কুষ্টিয়া শহরের কাছে গোবাই নদীর ধারে একজন অতি শক্তিশালী ত্রিকালজ্ঞ পুরুষ এসেছেন। তিনি ভূত, বর্তমান আর ভবিষ্যৎ সবই দেখতে পান। তার নাম এখন গ্রামের সকলের মুখেই, রাজ জ্যোতিষী রাঘবলাল। প্রচণ্ড ভিড় হচ্ছে, কিন্তু সেখানে গিয়ে নিজের ভাগ্য গণনা করানোর জন্য একটা গ্লানি আছে। তিনি ডাকসাইটে ওঝা, তার কাছে লোকে আসে নানা পরামর্শ নিতে। সেই নিত্যানন্দ ওঝা কিনা যাবে রাঘবলালের কাছে? তিনি একটু দ্বিধায় পড়লেন। গাবু ছাড়া এমন কেউ নেই যার সঙ্গে কথা বলতে পারেন। অগত্যা তিনি ডাকলেন, গাবু, ও গাবু। সন্ধেবেলা, এখন গাবু একটি সিদ্ধি টেনে ঘুমোয়। সাড়া পেলেন না তিনি। ফের ডাকলেন, গাবু, ও গাবু, কোথায় গেলি রে? একটু পর মিচকে এসে হাজির। মিচকে হচ্ছে একজন ছোকরা ভূত, সম্প্রতি বহাল হয়েছে, বেগার খাটছে। বেগার খাটার খুব উৎসাহ। আধুনিক ভূতেদের মধ্যে এমনটা আর দেখা যায় না। মিচকে বলল, গাবু, ও তো রোজ এই সময় একটু কাদা দিয়ে শুটকি ইলিশ খেয়ে কোথায় বেরিয়ে যায়। কোথায় বেরিয়ে যায়? মিচকে বলল, সে আমি জানি না। ও বলে রাত্রে একটু চড়া বেড়া না করলে শরীর ঠিক থাকে না। কি আর বলবেন মিচকে ভূতকে, গাবু তার বহুদিনকার সঙ্গী, তার বিরুদ্ধে কিছু বলা ঠিক নয়। তিনি বললেন, ও ঠিক আছে। পরদিন সকালে দেখেন গাবু তার বিছানায় শুয়ে আছে। নিত্যানন্দ ওঝা বললেন, ওরে গাবু, কাল রাতে কি হয়েছিল রে? ডেকে ডেকে পাইনে? গাবু বলল, বাবু বড্ড ঘুমিয়ে পড়েছিলাম, আপনার ডাক শুনতে পাইনি। রাতে কোথাও বেরোসনি তো? জিজ্ঞাসা করলেন নিত্যানন্দ। কোথায় বেরোবো বাবু, আমি গরিব মানুষ, বেরিয়ে করব কি?
না, হয়তো কালুখালী স্টেশনে গিয়েছিলি, তাই আর কি ভাবছিলাম। না বাবু, ও বিশ্রী জায়গা, ওখানে কোনো সদ্ভূতেদের যাওয়া উচিত নয়। হ্যাঁ রে গাবু, নিত্যানন্দ ওঝা বললেন, ওই যে কুষ্টিয়ার গোড়াই নদীর ধারে একজন ত্রিকালজ্ঞ জ্যোতিষী এসেছেন, রাঘবলাল যার নাম, তার কথা কিছু শুনেছিস? শুনেছি বাবু, খুব নাম ডাক, দলে দলে লোক যাচ্ছে সেখানে, দশ টাকা হচ্ছে গিয়ে দক্ষিণা। আমি একবার যাব ভাবছি, তোর কি মত? কেন বাবু? শেষ বয়সে একটু দেখিয়ে আসি হাতটা, ভাগ্য গণনা করে আসি। যান বাবু, লোকটি বড় গুণী। ঠিক আছে, পরশু রাতে যাব। গাবু বললেন, হ্যাঁ বাবু, রাতেই যাবেন, ওই সময় লোকজন থাকে না। পরশু তাহলে যাবেন বাবু? হ্যাঁ, পরশুই যাব। পঞ্জিকায় দেখছি ওই রাত আমার পক্ষে শুভ। পরদিন সন্ধ্যা হতেই কিন্তু নিত্যানন্দ ওঝা মনে মনে বললেন, আজ রাত্রেই যাব, দেরি করা ঠিক হবে না। কবে রাঘবলাল হুট করে চলে যান তার ঠিক নেই। তিনি শুনেছেন কার এক জমিতে বিনা অনুমতি নিয়ে তিনি দিব্যি জাঁকিয়ে বসেছেন। জমির মালিক পুলিশের কাছে নালিশ জানিয়েছে। নিত্যানন্দ ওঝা মিচকেকে বললেন একটা ভালো জাতের ঘোড়া ভূত নিয়ে আসতে। মিচকে আস্তাবল থেকে একটা চমৎকার ঘোড়া ভূত নিয়ে এলো। নিত্যানন্দ ওঝা দেখলেন ঘোড়াটি বেশ স্বাস্থ্যবান, চিনতেও পারলেন। এর নাম হ্যাও, রেসের ঘোড়া ছিল এককালে, খুব দৌড়াতে পারে এখনও। কুষ্টিয়ার কাছে গোড়াই নদীর ধারে যখন পৌঁছলেন হাও ঘোড়া চেপে, তখন রাত দশটা বেজে গেছে। হ্যাও খুব বড় জাতের ঘোড়া, তার চলাফেরা বেশ নিঃশব্দ। রাজজ্যোতিষী রাঘবলাল তখন সবে সারাদিনের ক্লান্তির পর বেশ খাওয়া দাওয়া করে নিদ্রা দিচ্ছিলেন। নিত্যানন্দ ওঝা গিয়ে তার দরজা ধাক্কা দিলেন। কে রে? চেঁচিয়ে উঠলেন রাজজ্যোতিষী রাঘবলাল। আগে আমি বিশেষ দরকারে এই রাতে আপনাকে বিরক্ত করছি। নিদারুণ একটা সমস্যায় পড়েছি বলেই তার সমাধানের জন্য আপনার শরণাপন্ন হতে হয়েছে। একবার দরজা খুলুন। সকালে আসবেন, হুঙ্কার দিলেন রাজজ্যোতিষী রাঘবলাল। এত রাতে আমি কিছুই করতে পারবো না।
আজ্ঞে, আমি একজন ওঝা, নাম হয়তো শুনে থাকতে পারেন। আমি হলাম গিয়ে নন্দনঘাটের নিত্যানন্দ ওঝা। বুঝতে পারছেন, দিনের বেলা আপনার কাছে এলে আমার খাতির কমে যাবে, মানে লোকেরা দেখবে আমার ক্ষমতা যতটা প্রচারিত ততটা নয়। একটু দাঁড়ান, আমার ঘরে একজন আছেন, তিনি বেরোবেন, ওকে আপনি দেখতে চেষ্টা করবেন না, তাহলে অমঙ্গল হবে। নন্দনঘাটে নিত্যানন্দ ওঝা কি আর করেন, তিনি দরজার দিকে পেছন ফিরে তাকালেন। তিনি বুঝতে পারলেন দরজা খুলে গেল, কে যেন বেরোলো, কিন্তু আওয়াজ হলো না পায়ের। একটু অমঙ্গল হয় হোক, এত রাত্রে কে রাজজ্যোতিষী রাঘবলালের কাছে এসেছিল জানার কৌতূহল আর দমন করতে পারলেন না। তিনি ঘাড় বেঁকিয়ে দেখলেন একটা বেটে ছায়ামূর্তি দরজা দিয়ে বেরিয়ে ঝড়ের বেগে উধাও হয়ে গেল। মাত্র এক ঝলক দেখেই তিনি শিহরিত হলেন। এ কি, এ যে গাবু! গাবু এই রাজজ্যোতিষীর সঙ্গে কি করছিল? এ কি অসম্ভব ব্যাপার, কাউকে আর বিশ্বাস করা যায় না। উফ, কি সাংঘাতিক! নিত্যানন্দ ওঝা এসব ভাবছেন। এমন সময় রাজজ্যোতিষীর কণ্ঠস্বর শোনা গেল, আসুন আসুন, ভেতরে আসুন। নিত্যানন্দ ওঝা বললেন, শুনেছি আপনার অলৌকিক শক্তির কথা, আপনি আমাকে একটু সাহায্য করুন, আমার ভবিষ্যৎ জানার জন্য বড় ব্যাকুল হয়ে পড়েছি। আসুন, বসুন ওই চেয়ারে। জানেন তো মানুষের ক্ষমতা সীমিত। আমি আর কি জানি, কতটুকু জানি, তবে দেখি আপনার মুখটি ভালো করে। হ্যাঁ, আপনার অতীত আমি যেন একটু আধটু দেখতে পাচ্ছি। ছেড়ে দিন অতীতের কথা, ও আমার ভালোই জানা আছে। বর্তমানে আপনার নানা রকম অশান্তি চলছে, আপনার বেগার ভূতেরা পর্যন্ত আপনাকে অপমান করছে, ছোকরা ভূতের দল যাচ্ছে তাই আর কি করছে, আপনাকে ভয় পাচ্ছে না। তা ঠিকই বলেছেন, নিত্যানন্দ ওঝা বললেন, কিন্তু এও তো আমার জানা, যা ভবিতব্য তাই বলুন। আমার আয়ু আর কতদিন? ভবিষ্যৎ? হা হা করে হাসলেন রাজজ্যোতিষী। এই সময়ের মহাসমুদ্রে অতীত আর বর্তমানের সামগ্রিক গুণফলই ভবিষ্যতের ইঙ্গিত দিতে পারে। তবে দেখি আপনার হাত। ও ও, এ যে বড় নিকট, বড় নিকট। কত? ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলেন নিত্যানন্দ ওঝা। এক মাস দশ দিন, শুনে চমকালেন নিত্যানন্দ ওঝা। তারপর? তারপর অন্ধকার।
অন্ধকারে কিছু আলোয় কি দেখা যায় না? মৃত্যুর পর আমার আত্মার কি গতি হবে? আমি কি প্রেত হয়ে পৃথিবীতে থাকব, নাকি স্বর্গের দরজা আমার জন্য খোলা থাকবে? স্বর্গ? হা হা করে হাসলেন রাজজ্যোতিষী। স্বর্গ কোথায়? স্বর্গ বলে কিছু থাকলে তো তা হবে। তাহলে কি নরক? হায় হায়, নরক সেটাও কি আছে নাকি? তবে ঘরের আলোয় প্রথম কিছু বিশেষ দেখা যাচ্ছিল না, এখন অন্ধকারটা ক্রমশ সয়ে গেল। এবারে একটা লণ্ঠন কে নিয়ে এলো, ঘরটা আরও উজ্জ্বল হলো। রাজজ্যোতিষী রাঘবলাল লণ্ঠনটা তুলে ধরে নিত্যানন্দ ওঝার মুখটিকে দেখে বললেন, ঠিক ধরেছি বলে নিত্যানন্দ ওঝাকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। এ কি করেন, ছি ছি বলে নিত্যানন্দ ওঝা পা সরিয়ে নিলেন। কি আর করব, আপনার পায়ের ধুলে নেব। আপনি প্রণম্য পুরুষ। হায় হায়, কত বছর ধরে আপনাকে খুঁজে বেড়াচ্ছি মশাই। চমকে উঠলেন তিনি, বললেন, আপনি কি পুলিশ? হা হা হেসে রাজজ্যোতিষী রাঘবলাল বললেন, আমি পুলিশ? তা বলতে পারেন বটে। আমার মুখটাকে দেখুন তো, চিনতে পারছেন কি না? কে আপনি? না, ঠিক চিনতে পারছি না তো। চোখও আগের মতো নেই, বয়সও কম হলো না, স্মৃতি দৌর্বল্যে দেখা দিয়েছে। আমি সুখেন, ঢাকা জেলের সুখেন, নাম বদলে রাঘবলাল হয়েছি। আমি রোজ আপনাকে খাবার দিতাম, জল দিতাম। আপনি অলৌকিক উপায়ে জেল থেকে, থাক ওসব কথা, আপনি যিনি হন আমাকে উদ্ধার করুন। উদ্ধার করব আমি? কেমন করে? মন্ত্রপুত, মাদুলি কিংবা তাবিজ যা হয় একটা দিয়ে। ও আমি পারবো না দাদা, আপনি জানেন মাদুলি তাবিজে কিচ্ছু হয় না। তবে আমি আপনাকে একটা প্রস্তাব দিতে পারি, ভেবে দেখবেন। আমি কারো জীবন দীর্ঘ করতে পারি না, সে ক্ষমতা আমার নেই। আমি কারো ভালো করতে পারি না, মন্দও নয়। আমি সহজ কথায় লোক ঠকিয়ে খাই। লোক ঠকিয়ে খান? ঠিক তাই। লোকেদের ধারণা আমার অলৌকিক ক্ষমতা আছে। তারা টাকা দেয় চার পয়সার মাদুলির জন্য দশ টাকা করে, বিশ্বাস করে ব্যাস এই পর্যন্ত। এটা লোক ঠকানোই। আপনার মতো আমার ক্ষমতা নেই।
আপনার আশ্রমে শুনি ডজনে ডজনে বেগার ভূত পোষেন। তবে গাবুর ব্যাপারে সাবধান থাকবেন, ও আপনাকে বিপদে ফেলার চেষ্টা করছে। সে কি? কেন? সে আপনার বিরুদ্ধে ছোকরা ভূতেদের লেলাচ্ছে। ভারী বদ ওই গাবু। বলে কি আপনাকে হটিয়ে দিয়ে ওখানে ওর খুশি মতো একজন ওঝাকে বসাতে চায়। সেই প্রস্তাব নিয়ে সে দিন কয়েক হলো আমার সঙ্গে কথা বলছে। কি সর্বনাশ, কাউকে বিশ্বাস নেই দাদা। গভীরভাবে কি ভাবলেন নন্দনঘাটে নিত্যানন্দ ওঝা। গাবুই তাহলে ছকরা ভূতেদের লেলাচ্ছে? কি সাংঘাতিক! তিনি বললেন, আপনার কি প্রস্তাব রাজজ্যোতিষী রাঘবলাল? আমার প্রস্তাব দুজনেরই তো বয়স হলো অনেক, এখন একা থাকা নয়, আসুন আমরা দুজনে মিলে কাজ করি, শেষের বছরগুলো একসঙ্গে লোক ঠকাই। শেষের বছরগুলো মানে? আপনি আমাকে বললেন আমার আয়ু শেষ হয়ে এসেছে। সে বলেছিলাম যখন তখন আপনাকে চিনতে পারিনি। অমন কথা আমি সব মক্কেলকেই বলে থাকি। মক্কেল যত ভয় পাবে আমার আয় তত বেশি হবে। যাক, একটা কথা, আমি আপনার দাস হয়ে থাকতে চাই। আপনার আশ্রয়ে আমাকে একটু স্থান করে দিন। আপনি ভূতেদের নিয়ে থাকুন আর আমি থাকি মানুষদের নিয়ে। এখন থেকে আমরা একসঙ্গে। আপনি যা বলেছেন, আপনি নয় তুমি, তুইও বলতে পারেন। আপনি আমার গুরুদেব। আপনি যেভাবে ঢাকা জেল থেকে উধাও হয়েছিলেন, ও কিছু নয়। জেলার সাহেবকে আমার এক আত্মীয় দুশো টাকা ঘুষ দিতে আমাকে ছেড়ে দিয়েছিলেন। হ্যাঁ, বলেন কি? তবে যে লোকে বলে আপনি প্রেতের সাহায্যে বন্ধ লোহার দরজা ভেদ করে পালিয়েছিলেন, প্রেতদের পক্ষেও সেটা সম্ভব নয়। প্রেতেরা নিজেরা যা করতে পারে সেটা রক্তমাংসের মানুষের পক্ষে করা সম্ভব নয়। এরপর দুজন সমস্ত রাত ধরে আলোচনা করার কয়েকদিন পর দেখা গেল গাবু নন্দনঘাট ছেড়ে কোথায় চলে গেছে। সেখানে এরপর রীতিমতো ভিড় হতে শুরু করলো। সে ভিড় সামলানো কঠিন। একই আশ্রম থেকে মানুষ দ্বিগুণ উপকার পেতে লাগলো। আর অল্প দিনের মধ্যেই সেটা একটা তীর্থক্ষেত্র হয়ে উঠল। নমস্কার।